রাত তিনটায় কবরস্থান, পর্ব একাশি। অনেক রাত পেরিয়ে গেছে, অনেক আত্মা, অনেক কান্না আর অনেক উত্তরহীন প্রশ্ন ছড়িয়ে আছে সেই কবরস্থানের প্রতিটা কোণে, যেখানে একদিন মায়া তার নিজের রক্ত দিয়ে ভেঙে ফেলেছিল শত বছরের অভিশাপ। সবাই ভেবেছিল এবার সব শেষ, সবাই বলেছিল মায়া মুক্ত, কিন্তু সত্যি কি তাই? রাত তখন তিনটা, আকাশে চাঁদ নেই, বাতাস থমথমে। কিন্তু হঠাৎ কবরস্থানে পুরনো সেই ঘড়ির কাঁটা টিকটিক করে চলতে শুরু করে। ঘড়িটার কাছে ধুলো জমে থাকলেও এখন যেন কাচ ফেটে আলো বেরিয়ে আসছে। মায়ার আত্মা তখন এক অদ্ভুত অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছিল। সে যেন এক অদৃশ্য জায়গায় দাঁড়িয়ে আছে, আলো অন্ধকারের মাঝখানে, চারপাশে শুধু ছায়া। হঠাৎই সে নিজের দিকে তাকিয়ে চমকে ওঠে। সে আগের মতো আর নেই। তার পরনে সাদা রঙের একটা পোশাক, যা বাতাসে হালকা করে উড়ছে। গলায় এক ধাতব চেন, যার মাথায় একটা চোখ আঁকা প্রতীক। চোখটা যেন তাকিয়ে আছে তার আত্মার গভীরে। হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠস্বর, মায়া, তুমি ভাবছো সব শেষ? না, তোমার পথ এবার শুরু হচ্ছে। তুমি এখন রক্ষক, আত্মাদের পথ দেখানোই তোমার কাজ। মায়া চিন্তিত। সে ভাবে, আমি তো শুধু মুক্তি চেয়েছিলাম, এই দায়িত্ব কেন? ঠিক তখনই কবরস্থানের উত্তর পাশের গলি থেকে ভেসে আসে ছায়ার শব্দ। একটা দীর্ঘ ছায়া, মানুষের মতো, কিন্তু চোখ নেই। তার মুখ ঢেকে রাখা এক কালো কাপড় দিয়ে। মায়ার দিকে তাকিয়ে সে বলে, তুমি একা নাও মায়া, তোমার অতীত ফিরে আসছে। তাদের সবাইকে তুমি চেনো না, কিন্তু তারা সবাই তোমারই। চারিদিকের বাতাস যেন ভারী। মায়া অনুভব করে তার শরীর নেই, তবুও বুক ধড়ফড় করছে। মনে হচ্ছে কিছু একটা খুব ভয়ঙ্কর অপেক্ষা করছে, আর সেই ভয় তার নিজের রক্তের ইতিহাসের মধ্যেই লুকানো। সে জানে আর পেছনে ফেরা যাবে না। এই কবরস্থান এখন শুধু শ্মশান না, এটা এখন এক সময়ের দরজা, যেখানে পুরনো পাপ আর না বলা গল্পেরা অপেক্ষা করছে। এই গল্পের পরবর্তী রহস্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে Like দিন আর কমেন্টে জানান আপনার মতামত। নতুন গল্পের নোটিফিকেশনের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।